মসজিদের জমিতে ক্রিকেট বা ফুটবল খেলা কি বৈধ? গাছের নিচে পড়ে থাকা ফল কুড়িয়ে খাওয়া কি বৈধ আছে? কুড়িয়ে পাওয়ার টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করার হুকুম কি? আবু বকর নীলফামারী থেকে প্রশ্ন করেছেন যে মসজিদের জমিতে ক্রিকেট বা ফুটবল খেলা বৈধ আছে? মসজিদের জন্য ওয়াকফকৃত জমি মসজিদের মতো সম্মানিত এবং পবিত্র নয়। সুতরাং যে সমস্ত কাজ বৈধ সে সমস্ত জিনিস মসজিদের জন্য ওয়াকফকৃত জমিতেও করা বৈধ বা জায়েজ আছে। ফুটবল খেলা এবং ক্রিকেট খেলা যদিও কিছু শর্ত সাপেক্ষে জায়েজ, তবুও মসজিদের জন্য ওয়াকফকৃত জমিতে না খেলাটাই উত্তম। গাছের নিচে পড়ে থাকা ফল কুড়িয়ে খাওয়া কি বৈধ? না, বৈধ হবে না। তবে যদি মালিকের অনুমতি থাকে, মালিক যদি অনুমতি দিয়ে থাকেন তাহলে জায়েজ আছে। তাই মালিকের অনুমতিটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক। কুড়িয়ে পাওয়া টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করার হুকুম কি? কুড়িয়ে পাওয়া টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করার হুকুম হচ্ছে, যিনি টাকাটা পেয়েছেন ওই টাকাটা মালিকের কাছে ফেরত দেওয়া আবশ্যক এবং আমানত। আর যদি না ফিরিয়ে দিয়ে থাকে তাহলে আমানতের খেয়ানত করা। আর যদি মালিককে না পাওয়া যায় এবং আর সেটা যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে লাগায় তাহলে যা লাভ আসবে এই লাভগুলো কোনো ফকির মিসকিনকে দিয়ে দিবে এবং যে পরিমাণ টাকাটা রাস্তাঘাটে পেয়েছে বা পেয়েছে ওই টাকাটা ওই মালিকের নামে আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে দেওয়া।